দুদিনের দলীয় কর্মসূচিতে যোগ দিতে শিলিগুড়িতে এলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সোমবার শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজ এবং আগামীকাল শিলিগুড়ি ও হলদিবাড়িতে তার নানান কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচিতে যোগ দিতেই শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছান তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar.
আবার ডিভিসি ডিভিসি প্রসঙ্গ নিয়ে প্রধানমন্ত্রীকে আবারও চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে রাজ্যের যারা আধিকারিক তারা পদ ছেড়ে দিয়েছেন।
দেখুন, অসাংবিধানিক কাজকর্ম। ডিভিসির যে নিয়মাবলী আছে সেই নিয়মাবলী, অর্থাৎ ডিভিসি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তার ভারতীয় জনতা পার্টি ছিল না, সেই সময় থেকে এই নিয়মাবলী চলে এসেছে এবং তাতে মৌ আছে যে রাজ্য সরকারের এই প্রতিনিধিরা থাকবে। এটাকে দুজন প্রতিনিধিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরিয়ে নিলেন, আইএএস অফিসারদেরকে এবং অন্যান্য সরকারি অফিসারদেরকে তিনি যেভাবে পলিটিক্যালি ব্যবহার করছেন, রাজনৈতিক কারণে ব্যবহার করছেন, এটা ভারতবর্ষের অন্য কোথাও আপনি নিদর্শন দেখতে পাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটাকে আলাদা একটি দেশ পরিণত করার জন্য। কিন্তু যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির ভোটার, দু কোটি তেত্রিশ লক্ষ ভোটার যতক্ষণ আছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা করতে দেব না। ভারতবর্ষের অংশ হিসেবে পশ্চিমবঙ্গ থাকবে, উনি যতই চেষ্টা করুক এটাকে আমরা বাংলাদেশ বানাতে দেব না।
anubrata mandal যেদিন ফিরছেন তিহার থেকে সেদিনই মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা রয়েছে।
এখন মুখ্যমন্ত্রী ঠিক করবেন তার বীর না বাঘ কি সব বলে ওরা, বা বীর বাঘকে তার মঞ্চে রাখবেন কিনা। আগামী দিন আমরা এটাও দেখবো যে জেল খাটা আসামিরা তো মাননীয় মুখ্যমন্ত্রীর আশেপাশে ঘুরে বেড়ায়, তো anubrata mandal ঘুরে বেড়াবে, অসুবিধা কি আছে? তবে anubrata mandal কিন্তু জামিন পেয়েছে, ছাড়া পায়নি, কিন্তু জামিন পেয়েছে। এরপরে কেস চলবে, মামলা চলবে, তাতে অপরাধী প্রমাণিত হলে সর্বোচ্চ সাজা সাজা হচ্ছে ইকোনমিক অফেন্সের ক্ষেত্রে সাত বছর। যে কদিন জেলে থাকলেন সেটাকে মাইনাস করে বাকি দিনগুলো জেলে থাকতে হবে।
বন্যা পরিস্থিতি পরিদর্শনে আবার তিনি সফর শুরু করতে চলেছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বন্যা পরিস্থিতি সফর করবেন, তাই তিনি চান যে গোটা পশ্চিমবঙ্গের যে নজর we want justice আরজি কর থেকে সরিয়ে বন্যার দিকে নিয়ে যাওয়ার জন্য। বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর, সেটাও আমরা মানছি, আমরা সহযোগিতাও করছি। ভারতীয় জনতা পার্টি থেকে আজকে দশ হাজার ত্রিপল দেওয়ার ব্যবস্থা হবে, চলে যাবে আজকে দশ হাজার ত্রিপল। এবং আমরা সমস্তভাবে মানুষকে খাবার দেওয়া, ত্রিপল দেওয়া, আমরা মাঠে আছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এটাকে একটা হাইপ এবং মিডিয়ার ইভেন্ট তৈরি করার জন্য। জনতা তো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, মমতা গেলেই পেটাবে, এরকম অবস্থা। আমি দেখে এলাম গিয়ে, ওনাকে বেশি দূরে যেতে মানা করবো আমি। ওনার উনি তো আমারও মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী যদি বাইচান্স চেলাকাঠ দেখে ফেলে আমারও তো মান সম্মান যাবে।
Bureau report, Dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।